Prithu, আজকে আমরা কি করব? আমরা বল দিয়ে কাউন্ট, হ্যাঁ, ঢিল ঢিল মেরে কাউন্ট করা শিখবো। 1 2 শিখবো, ঠিক আছে? ওকে, তাহলে তুমি একটা একটা করে ফেলবা আর একটা একটা করে গুনবা, ঠিক আছে?
1,
এক, তুমি পারো নি। রেডি? এক,
1,
হ্যাঁ, তারপরে 2,
2, 3,
3, 4, 5, 6, 7, না না, এটা 7, বলো 7।
5, 6, 8, 7,
তুমি পারো। 7, তুমি বারবার ফেল করো, তুমি পারো না। No no no.
8,
7, হ্যাঁ, 8, ভেরি গুড। তারপর 9,
9, 10।
10, 11, পড়ে গেল, ফেলো।
1,
এবার 11, এই তো ভেরি গুড। 12, 13, 14, 15, 16, 16, এটা কত?
12, 14, 15, 16,
16, 17, 18, 19, 20, 21, 22।
17, 18, 19, 20, 30, 21, 22।
পৃথার কাছে কয়টা বল ছিল? পৃথু, কয়টা বল তোমার কাছে? 22টা বল ছিল। এখন আবার এগুলো আমরা গুনি, ঠিক আছে? 22টা বল কি না? এবার ঝুড়ি থেকে নামাবো আর গুনবো, ওকে?
ওকে,
ওকে, হ্যাঁ, এখানে কয়টা? একটা, গণো। 1, 2, 3, 4, 4, 5, 6,
3, 4, না, 4, 6, 7, 8, 9, 10,
7, 8, 9, 10, 11, 12, হ্যাঁ, 13, 14,
11, 12, 13, 14,
15,
15,
16, 17,
16, 17,
18, 19, 20, 21, 22। Very good Prithu. Prithu, কয়টা বল পেয়েছ? পৃথু, কয়টা বল হয়েছে তোমার?
22টা বল তোমার কাছে। হ্যাঁ, পৃথু এখন কয়েন দিয়ে কাউন্ট করা শিখবে। ওকে ওকে, কয়েন কিন্তু মুখে দেওয়া যাবে না, ঠিক আছে?
কেন?
কয়েন মুখে দেওয়া ভালো না মা। এবার কাউন্ট করো, 1 2 কাউন্ট করো সুন্দর করে। এবার গণ, 1, গণ, একটা একটা করে রাখো আর গণ মা।
হইয়া যায়।
পড়ে যাচ্ছে। বলো 1, তারপরে
এক, এক,
হ্যাঁ
দুই, তিন,
2 3
চার,
4
পাঁচ।
5,
আমি ফুল বানাইতে পারি।
ফুল বানাইতে পারো? 6
ছয়,
7
সাত,
8
আট,
9
নয়,
10
10,
11
11,
12
12,
13
13,
14
14,
15।
15,
ওয়াও, পৃথু কি সুন্দর করেছে। 16
16,
17 18 19 20 21, বলো 21 22।
21,
ভেরি গুড Prithu, তোমার কাছে 22টা বল আছে, আবার 22টা কয়েন আছে। ওয়াও, পৃথু কত পর্যন্ত গুনছে? 22 পর্যন্ত। Prithu very good Prithu.
তারপরে বল দিয়ে।